একজন হাফেজা নারী, যিনি ছিলেন পবিত্র কোরআনের হাফেজা, জীবন কাটিয়েছেন পর্দা, ইবাদত আর শিক্ষা দিয়ে। কিন্তু চিরবিদায়ের পর সেই নারীর কবর থেকেই ভেসে এলো অদ্ভুত আওয়াজ, তারা আমার মুখ বন্ধ রেখেছিল। কে ছিল তারা? আর কি এমন গোপন সত্য ছিল যা এক মরণেও লোকানো রইল না? আজকের গল্প, একজন হাফেজা নারীর লাশ যখন কথা বলে। একটি বাস্তব ঘটনা নাকি অলৌকিক অভিজ্ঞতা? চলুন জানি সম্পূর্ণ কাহিনী। এই কাহিনীর কেন্দ্রে ছিলেন এক নারী, হাফেজা আয়েশা খাতুন। গ্রামের মানুষ তাকে সম্মানের চোখে দেখত। পুরো কোরআন মুখস্থ, নিয়মিত নামাজ, রোজা, মাদ্রাসায় শিশুদের শিক্ষা দিতেন। কোনো বিতর্কে জড়াননি, সবসময় পর্দা মেনে চলতেন। কিন্তু হঠাৎ একদিন সংবাদ আসে তিনি মারা গেছেন। কারণ বলা হয় হার্ট অ্যাটাক। সবাই কান্নায় ভেঙে পড়ে, কবরস্থ করা হয় ধর্মীয় নিয়মে। কিন্তু মৃত্যুর পর শুরু হয় অদ্ভুত সব ঘটনা। রাতের আধারে কিছু যুবক কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় শোনে একটা নারী কণ্ঠে ভেসে আসছে কোরআনের তিলাওয়াত। তারপর থেমে গিয়ে বলছে, তারা আমার মুখ বন্ধ রেখেছিল, আমার সত্য চাপা দিয়েছিল। শুরুতে অনেকে বিশ্বাস করেনি, কিন্তু যখন একের পর এক মানুষ একই কথা বলতে লাগল, গ্রামে ছড়িয়ে পড়ল আতঙ্ক আর কৌতূহল। মসজিদের ইমাম, কয়েকজন সাহসী যুবক ও মাদ্রাসার শিক্ষার্থীরা সিদ্ধান্ত নেয় রাতে কবরের পাশে অপেক্ষা করবে। রাত গভীর হলে চারপাশ নিস্তব্ধ। ঠিক তখনই আবার সেই আওয়াজ, আমি হাফেজা, সত্য বলতাম, তাই তারা আমাকে থামিয়ে দিল। সঙ্গে একটা ভিশন, মাদ্রাসার ভেতরে কিছু ভয়ানক দৃশ্য। এক প্রভাবশালী লোক শিশুদের সঙ্গে অশালীন আচরণ করছে। তদন্তে জানা যায় আয়েশা খাতুন এই ঘটনার সাক্ষী ছিলেন। তিনি প্রতিবাদ করেছিলেন, ডায়েরিতে সব লিখে রেখেছিলেন, কারা দোষী, কিভাবে তারা মেয়েদের শোষণ করছে, কারা মাদ্রাসাকে ঢাল বানাচ্ছে। তিনি ওই প্রভাবশালী লোকের মুখোশ খুলতে চাইলেও তার আগেই তাকে বিষ প্রয়োগে হত্যা করা হয়। অথচ সবাই ভেবেছিল তিনি স্বাভাবিকভাবেই মারা গেছেন। পরে গ্রামবাসীরা পুলিশে দেয় আয়েশার ডায়েরি এবং সেই অপরাধী গ্রেফতার হয়। হাফেজা আয়েশা খাতুন আমাদের শিখিয়ে গেছেন, সত্যকে দমন করা যায়, কিন্তু চিরতরে নয়। তার মৃত্যু ছিল দুঃখজনক, কিন্তু তার নীরব কণ্ঠ জাগিয়ে তুলেছে অনেক ঘুমন্ত বিবেককে। আজ মাদ্রাসার শিশুরা নিরাপদ, আজ সত্যে বিচার পেয়েছে।
বন্ধুরা, এই গল্প কেবল একটি অলৌকিক ঘটনা নয়, এটি একটি স্মরণিকা, সাহস, সততা আর ন্যায়ের পথে অবিচল থাকার। আপনি যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন আপনি কি করতেন আয়েশার জায়গায়। সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন আরও বাস্তব কাহিনী ও অজানা সত্য পেতে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।